আসসালামু আলাইকুম। আজকে আমাদের বরিশালে ফরচুন বরিশাল টিম আসবে, তাই আমরা যাওয়ার উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম। তো আজকের ব্লগে আমি সব দেখাবো ইনশাল্লাহ। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই সেখানে। তো পথিমধ্যে আমি কলেজে কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে এখন বেলস পার্কের উদ্দেশ্যে যাব। তো ওই জন্য আমি আমার কলেজে কিছু কাজ ছিল, ডিপার্টমেন্টে গেলাম, সেখানে কাজ শেষ করলাম। তারপরে আমরা যাব বেলস পার্কে। এবং বেলস পার্কে আসার আগেই দেখি যে এখন মানুষজন পুরো ভর্তি রয়েছে। বেলস পার্কে মানুষজনের অভাব নেই, ড্রোন আর ড্রোন, মানে এক কথায় ফরচুন বরিশাল আসছে। তো দেখতেই পাচ্ছেন আমি কতটা এক্সাইটেড, মানুষ আর মানুষ চারপাশে। ফরচুন বরিশাল খুবই ভালো লাগছে আজকে মানুষজন দেখে। তো এর মধ্যে টিম বাস চলে আসতেছে ফরচুন বরিশালের, সেটা দূর থেকে আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ড্রোনের মাধ্যমে ভিডিও চলছে। এরই ফাঁকে চলে আসছে আমাদের বিনোদন ভাই, সে এসে আমাদেরকে উইশ করতেছিল। তো আমরা দেখতে পাচ্ছিলাম যে ফরচুন বরিশাল আজকে অনেক মজা করেছে, আমরা দুইবারের চ্যাম্পিয়ন, তো এই জন্য খুবই এক্সাইটমেন্ট লাগছে আজকে। এর মধ্যে আমরা কাপ নিয়ে দেখতে পেয়েছিলাম মিজান ভাইয়ের দুই মেয়ে নাচানাচি করতেছে, বরিশাল বরিশাল করতেছে। আসলে সত্যি এইটা কিন্তু খুবই মজাদার ছিল, ফরচুন বরিশালের জন্য একটা আনন্দের বিষয়। এরই ফাঁকে আমরা দেখতে পাবো মুশফিক ভাইকে আগমন করতেছে, চলে গেলেন। এর মধ্যে দেখতে পাচ্ছি মুশফিক ভাই, তিনি কিন্তু পাছায় ঢলতে ঢলতে মোবাইলটা নিলেন, একটা সেলফি তুললেন, চলে গেলেন। এই হচ্ছে মুশফিক ভাইয়ের কাহিনী। এরপরে তো দেখতেই পাচ্ছেন মানুষজনের ভিড় আর ভিড়। ফরচুন বরিশাল কাপা নিয়ে এখন আমরা পুরোই উত্তেজিত, সবাই দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ, প্রচুর মানুষের ভিড়। আজকে বেলস পার্ক পুরোই জনস্রোতে তৈরি হয়েছে, ভিড় সামলানো যাচ্ছিল না। ভাই আমি চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য, কিন্তু আমি নিজেই কি বলবো দেখাতে পারতেছিলাম না, চারপাশ শুধু এতটাই মানুষ। তো তারপরে দেখতেই পাচ্ছেন কেমন মানুষ আজকে হয়েছে, প্রচুর মানুষজন, যেটা বলার মতো নয়। লাখ লাখ জনতা আজকে কিন্তু ফরচুন বরিশালের জন্য এসছে। তো সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম আজকের আমরা এই ব্লগটাতে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু পুরো ভিউটা দেখানোর চেষ্টা করতেছি বেলস পার্কের কি অবস্থা দেখেন। তারপরে আমরা শেষ করে ফেললাম, এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। মানুষজন দেখতেই পাচ্ছেন এক একজন কি অবস্থা। তবে ভাই এই যে উত্তপ্ত মানুষ আছে কিছু দেখছেন, এদের কারণ, এই উত্তপ্ত হওয়ার কারণটা কি জানেন? এই উত্তপ্ত হওয়ার কারণটা হচ্ছে ম্যানেজমেন্টের কিছু দোষ রয়েছে, যার ফলে কিন্তু ওই মানুষজন উত্তপ্ত হয়ে গেছিল।
দেখতেই পাচ্ছেন মানুষজন কতটা উত্তপ্ত।